বাইরে মাছে বাইরে ওর হাতের মধ্যে কাম খাওয়া দিছাল খালাপ লাল আছে ভালোই বড় আছে।
খাবলা দিছাল। হ্যাঁ বড় আছে রে, দেখা যাক।
আস্তে আগুন করিস না,
এখানে একটা মাছ।
গালসার ভিতর দাঁত নেই।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ধরছি ধরছি ধরছি, ওটা ওটা ওটা
দেখি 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 এদিকে। ও বাহ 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 বাহ,
যাও উপরে যাও উপরে যাও উপরে কি গো
আচ্ছা আচ্ছা কোন
দেখি দেখি একটু একটু সন্ধ্যা একটু দেখাও।
ইয়ার কাছে দেলোয়ার আছে।
তাহলে তো তুমি না বললা যে মাছ পাইবা।
আমি না ভাই, ভাগনা তো পাইছে, আমি তো পাইছি।
হ্যাঁ ঠিক আছে, এই যে এই লাভ দিছিল।
ভিডিও ভিডিও তো আমি যে করুম, ভাগনা নাই করলো।
হ্যাঁ না এটা ঠিক আছে।
সোহেল মামার আজকের গাড়ি ভাড়া সোহেল মামার।
হ্যাঁ তাই তাই, কেমন লাগতেছে চাচা?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আহ খুব সুন্দর লাগতেছে। ওকে, অবশেষে কিন্তু একটি মাছ পাইলো।
ওই যে আড়াইলি, এই যে এই যে
কি আমি দিতেছি,
আরে কোন না
এই পাইছি মনে হয়।
আও টানো।
শালাই খাব লাতিছে, শালাই কি
তাই খাপ না দিছাল না? মাই গড, আমরা নিয়ে আজকে তোরা যদি এক বলে এরকম করস লম্বা করে, হ্যাঁ মাথা শুয়ে করে চোখ দে।
এ চোখ দে চোখ দে চোখ দে মার। হ্যাঁ এই যে এন্দা বের কর, এন্দা বের কর, এন্দা বের কর, এন্দা বের কর।
তো দর্শক দেখলেন একটা এইমাত্র মাছ মারলো। তো আসলে এই সুচ ফুটানো নিয়ে অনেকেই অনেক কথা বলছেন। আসলে এই ধরনের মাছ কিন্তু রাখা এই ধরনের পলোর সাথে পাত্র খুবই মুশকিল।
এ দেখ কি মাছ।
দি দি দিদি কামড় দিছে না?
হ্যাঁ কামড় দে।
তাহলে আর কটা পাবে চাচা?
আমার তো মা বাগ নাইছি না।
তো ওকে চলো। দেখেন সেই গ্রামীণ ঐতিহ্যবাহী পলবাসগুলা কিন্তু চলছে। এখানে পানি কম, এই কারণে মাছ বেশি পাচ্ছে না। সব ধরনের বয়সের মানুষ কিন্তু রয়েছে এখানে। খুবই সুন্দর এই ধরনের পলবাস কিন্তু দিন দিন দিনের প্রবর্তনে হারে যাচ্ছে। তো হারে যাওয়ার মাঝেও কিন্তু বেশ কিছু জায়গায় এই ধরনের খেলা হয়ে থাকে, বাইস হয়ে থাকে এই উৎসবগুলা। তো এইগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সর্বদা। তো সর্বদা আমার পাশে থাকবেন সে প্রত্যাশা। কিন্তু এই প্রচুর মাছ এদিক দিয়ে, তো দেখতে থাকুন। এটা হলো ধর্মজাল। উঠছে না? উঠছে উঠছে। দেখতে পাচ্ছেন ধর্মজাল গুলো কিভাবে টানে। ওই যে উপর থেকে একজন মহিলা টানতেছে, খুব সুন্দর।